সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। আজকে রবিবার হাটে আমি এসে থাকি, কারণ আমদানিটা যেহেতু বেশি থাকে এই জন্য। আর মহিষের গাভী মহিষের হাট বড় হাট, এই উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট সিটি হাট। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো আজকে কেমন কালেকশন আছে তার। আজকে যে এগুলো সবগুলো দেখছেন ফারুক ভাইয়ের কালেকশন। যত গাভী মহিষের জন্য সবচেয়ে ফারুক ভাই বিখ্যাত। আর তার ভাই ফাইক ভাই তিনিও আলাদাভাবে তিনার কাছে কিছুটা থাকে, তিনারটা আমরা একটু আলাদা করেই দেখব। এই যে এগুলো দেখছেন হাড্ডি, যেগুলো হচ্ছে দেশি জাতের ক্রস, কিছু বকনা আছে এই পাশ দিয়ে।
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকিবে না। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাকাটা করুন। আর কোন রকম সমস্যা হলে
আমরা একটু মহিষগুলো দেখে নিই, তারপরে কথা বলি।
আমি সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষের ছাড় করে নেবেন। ছাড় না করলে
মানে দুদিন ধরে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে হাটের পরিস্থিতি একটু খারাপ, দেখছেন কাদামাটি হয়ে আছে।
বিশ হাজার টাকা জরিমানা করা হবে।
এই সাইডের গুলো আমরা দেখছি একটু বড় সাইজের, তবে অরিজিনাল মুর্রাগুলো নাই, এখানে একটা আছে।
কেনাকাটার পর
তবে দেশি জাতের গুলো একটু বেশি হাড্ডি হাড্ডি দেখছেন এই যে এইগুলো।
ছেঁড়া টাকা, জাল টাকা যেন না দিতে পারে। আমি সকল ফুটফুটেওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ নামানোর পর হাটের মাঝে থেকে ফুটফুটিগুলো বাইরে রাখবেন।
তিনটে চারশো জোড়া একটা দেড়শো বেশি, একটা দেড়শো দেবো না আপনাকে। আপনি দাম বলতেন আপনার না হলে কি করবো ভাই?
আমি সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষের রসিদ নিয়ে আসবেন।
পঁয়ত্রিশ করে বললে তো আপনার চারশো পাঁচ লাগে, তাহলে আপনি পঁয়ত্রিশেরও তো নিচে আছেন, তাহলে দেড়শো তো একটা বেশি কম আছে।
রসিদ ছাড়া ছাড় লেখা হবে না। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করুন।
আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত আছেন নাকি?
সমস্যা হলে হাট অফিসে
না বল
ভালো আছেন?
যোগাযোগ।
কালেকশন তো মোটামুটি অনেকগুলোই আছে আজকে,
আছে মোটামুটি মেলাটি ছিল।
তবে একটু যেগুলো হচ্ছে দেশি ক্রস সেগুলোই মনে হয় কালেকশন আছে নাকি?
হ্যাঁ, ওগুলোই বেশি। এই মুর্রা গালাও আছে যে ওটা তিন চারটে আছে, শুকা শুকনা হাড্ডি শুকনা হাড্ডি অরিজিনাল, তিন চারটা অরিজিনালই মুর্রা।
শেষে একটা দেখলাম, এটা কি অরিজিনাল না ক্রস আছে? শেষের ওই তিন চারটা বড়গুলো প্রেগনেন্ট আছে না বাচ্চা সহ ওগুলো?
ওগুলা বাচ্চা না, প্রেগনেন্ট নয়, ওটা ভালো কোথাও খাইয়ে।
তাই যেটা প্রথম শেষে মানে শেষেরটা অরিজিনাল, ওইটা কেমন কি অবস্থায় আছে?
ওটা ধরেন দুই তিরিশ হলে ছাড়বো, আর রোজ নিয়ে ষাট মন।
দু লক্ষ তিরিশ। তাই
সাড়ে সাতের ওপরে আছে।
প্রেগনেন্ট আছে বললেন?
না প্রেগনেন্ট, প্রেগনেন্ট থাকলেও সাড়ে তিনশো দাম।
প্রেগনেন্ট নাই, তাই প্রেগনেন্ট থাকলে তিনশোর উপরে বিক্রি হবে। মানে এটা কি আবার না নতুন করে বীজ করাতে হবে? বয়স কেমন ওটা?
বয়স জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। আর স্বাভাবিক যে এগুলো কেমন দামের, কয় দাঁত বয়সের?
একশো তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বিশ দেড়শো
মানে এক লক্ষ তিরিশ থেকে পঁচিশ, এক লক্ষরও আছে, বিভিন্ন সাইজ কোয়ালিটির উপরে।
বিশও আছে, একশোরও আছে।
এখানে একটু আসেন তো ভাই, এই যে এইগুলো কি অবস্থায়? এই যে এখানকার এগুলো
এই শুকনাগুলোর দাম বেশি হলে অরিজিনাল মুর্রা মোষ ওগুলো ধরেন দেড় গোটা দেড়শো, এইগুলা ধরেন তিরিশ পঁয়ত্রিশ, ওই মধ্যে একটা চল্লিশ এরকম।
অরিজিনাল মোরা হাড্ডি হয়ে গেছে। এই হাড্ডিগুলো কি মা হিসাবে বিক্রি হবে না মাংস হিসেবে? এখন
মাংস হিসাবে এখন মাংস না, আমি ওটা ঘড়িতে পুষার জন্য নিচ্ছি খামারে।
খামারিরা এরা তো এখনো বাচ্চা দিবে, সেই হিসাবে নিচ্ছে। কত লিটার দুধ আসবে এগুলো?
তো ভালোই দুধ হওয়ার হিসাব, হওয়ার হিসাব হয় হয়।
দশ লিটার বারো লিটার তো অরিজিনাল মুর্রা দিয়েই থাকে স্বাভাবিক। আর এগুলো কেমন দামের মধ্যে?
এগুলো ধরেন দেড়শো কিলো ভরণ আছে,
এগুলা গাভিন আছে, এগুলো এক লক্ষ পঞ্চাশের মধ্যে আছে। বাজার আজকে কেমন মনে হয়?
মোটামুটি খুব ভালো নাই খারাপ হয়ে যেত নয়, বেচা কিনা হয়েছে।
খারাপ নয়, তবে যে দু পাঁচ হাজার কম বেশি যা হোক, আসলে তো মহিষের সাইজ কোয়ালিটির উপরে দামগুলো হয়, তাই না?
হ্যাঁ নির্ভর সব কিছু।
বকনা আছে ওই পাশে দেখলাম,
বকনা বেচা হলো মেলা সাত আটটা হয়ে গেছে, আর কয়টা আছে?
কেমন দামের বকনাগুলো?
পনেরো সতেরো সতেরো বিশ করে বেচনু, একশোরও আছে, আশি নব্বইরও আছে।
এক লক্ষ, মানে আশি নব্বই গুলো ছোট, আর যেগুলো এক লক্ষ দশ বিশ, এগুলো কত মাস সময় লাগবে সামনে হিটে আসতে?
হ্যাঁ
মানে প্রেগনেন্টের
বলে হয়তো এখনই চলে আসবে।
মানে উপযুক্ত প্রায় বয়স হয়ে গেছে যেগুলো এক লক্ষ পনেরো বিশ, তাহলে এগুলো উপযুক্ত বয়স যেগুলো এক লক্ষ পনেরো বিশ। কেউ যদি নিতে চান ভাইয়ের নাম্বারটা দিচ্ছি। এরকম বয়সের এবং বাচ্চা সহ প্রেগনেন্ট সব ধরনের ভাইয়ের থাকে। আর ভাই একটু সলিড কথা যাই বেশিরভাগ পছন্দ করে, দরদামি করে আসবেন হাটে এসে আপনারা নিবেন। ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
এদিককার পাশ দিয়েও দেখছেন যেগুলো হচ্ছে গাভী মহিষ আছে, তো একটু দুধের বাটগুলো দেখেন মোটামুটি ভালো আছে। অনেক সময় অনেক মহিষের দুধের বাটও আবার একটু কম বেশি থাকে, নষ্টর মতো থাকে। এগুলো আপনারা দেখবেন, দেখে চোখ চেক করে তারপরে দাম করে কিনবেন আপনারা সবসময় হাটে এসে।
বড় বড় পার্টি আসতে দাও তো ভাই,
পাটি নাই হাটে না,
দেখেন তো কোনো প্রবাসী চায় না।
একটাই নাকি আপনাদের? বাসা কোথায় আপনাদের?
তাহেরপুর মালিপাড়া।
তাহেরপুর থেকে আসছেন? তাহেরপুর বাগমারা থানা। আমি বিভিন্ন কাঁচা বাজারে আপডেট করতে যাই, শুক্রবারে হাটটা লেগে থাকে। আপনাদের পালন পালন করছিলেন নাকি মহিষটা?
হ্যাঁ, বাড়িতে পালা।
এখন কি অবস্থায় আছে মহিষটা?
এখন আপনার নয় মাস চলছে এটা।
প্রেগনেন্ট আছে নয় মাসের, বিক্রি করার জন্য আজকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য নিয়ে আসছি।
কেমন কি দাম চাইছিলেন?
দাম চাচ্ছি তো আড়াইশোর একটু কমরে,
আড়াইশোর উপরে চাইছিলেন। বাজার অনুকূলে কেমন বলছে আজকে?
দুই বিশ পর্যন্ত বলছি, বিশ পর্যন্ত হচ্ছে।
মানে দু লক্ষ বিশ পর্যন্ত দাম হচ্ছে। তো আবহাওয়াটা খারাপ তো আজকে একটু ক্রেতা কাস্টমার হাটে কমই আছে, বর্ষা লেগে আছে। শেষ পর্যন্ত কেমন দাম কাটলেন দেওয়ার জন্য কাস্টমারদের?
আমার টার্গেট যে চল্লিশ হলে আমি ছেড়ে দেব।
চল্লিশ বিশ দাম হচ্ছে, চল্লিশ টার্গেট নিচ্ছেন, হয়তো এর ফাঁকে বাজার অনুকূলে এক একটু কম বাড়া যাই হোক
হুম, আলোচনা খুব একটা নাই, চল্লিশ হলে এবার আমি মানে ছেড়ে দেবো এরকম, আর নিচে হলে আর আর নিচে হলে সারা।
ছেড়ে দেওয়ার ভালো কথা। নয় মাসের প্রেগনেন্ট, দাঁত তো মনে হয় সারা হয়েছে। এর আগে বাচ্চা নিছেন দু একবার?
এর আগে আমি বাচ্চা আমার বাড়িতে হয় না,
হয় নাই। কয় মাস পারলেন এটা?
এটা আপনার তিন মাস হইতেই যাচ্ছে,
তিন মাস হতে গেছে।
তিন মাস হতে
কতদিন নিয়েছিলেন তিন মাস আগে আপনি? দেড় লক্ষ। মানে প্রেগনেন্ট বলেই দিছিল আপনাকে, তাহলে তো শিওর ফারুক ভাইয়ের কাছে নিয়েছিলেন, তাহলে কত কাজে মিল পাইছেন?
হ্যাঁ, প্রেগনেন্ট বলে ফারুক ভাইয়ের এটি নিল।
এখন নয় মাস হয়ে গেছে। তবে ফারুক ভাই সবসময় তো সলিড কথাটাই পছন্দ করে।
দেখেন কোনো প্রবাসী।
ভিডিও আমি প্রতিদিন দেখি।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে আমার মহিষের ফার্ম আছে, ভিডিও করতে যাবেন ভেড়া মারাই?
বলেন কোথায়
আরে দেন মহিষ নিয়ে আইছে, আসলে আমার মহিষ ভিডিও করেন।
মহিষ নিয়ে আসছেন? আচ্ছা যাচ্ছি ভাই।
আসেন।
ভেড়ামারা থেকে কুষ্টিয়া আসছেন
আমার ফার্মের নাম হচ্ছে এফ কে এগ্রো ফার্ম, আমার নাম ফিরোজ, কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছি।
তাই? ফিরোজ ভাই। আচ্ছা আমরা ভাইয়ের সাথে যাচ্ছি, আমরা যত ভাইয়ের মহিষ নিয়ে আসছে সে সম্পর্কে একটু কথা বলবো।
আমার উনত্রিশটা মহিষ আছে ফার্মে। আমি দেখি আপনার মাঝে মাঝে প্রতিদিন।
এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন। ফারুক ভাইয়ের আসলে কথা কাজে অনেকটাই মিল থাকে। এই যে নয় তিন মাস প্রেগনেন্ট বলে দিয়েছিল, আজকে নয় মাস। তিনারা হয়তো কোনো প্রয়োজনের জন্যই বিক্রির জন্য নিয়ে আসছে হাটে। সবাই ভালো থাকবেন।